বইপ্রেমীদের জন্য রয়েছে একটি সুখবর। সিলেটের চৌহাট্টায় কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মাঠে বইমেলা হচ্ছে। মেলা চলবে বিশ মে থেকে একত্রিশে মে পর্যন্ত। প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত লেখক তুর্জয় শাকিলের লেখা সব বই পাবেন এই বইমেলায়। আসছে তুর্জয় শাকিলের নতুন বই জলদস্যু, খুব শীঘ্রই। ইদানিং ফিকশন লেখার প্রতি বেশ আগ্রহ বেড়েছে, তবে সব শাখাতে নয়, এলিয়েন বা ভিন গ্রহের প্রতি মনোযোগ টানছে। তাই রাত জেগে লেখা শুরু করলাম। একটানা দিন আর রাত শুধু লিখেই চললাম। এতটাই আগ্রহ নিয়ে লিখছিলাম যে ঘুমের কথা মনেই হয়নি। শেষে শরীর আর সায় দিল না। অজ্ঞতা। পরের দিন সন্ধ্যায় কফি শপে গেলাম কিছুটা রিল্যাক্স হতে। জানালার পাশে সিটটাতে বসে কফিতে চুমুক দিতেই নিচের রাস্তায় নজর পড়ল। দেখলাম অর্ষা হাঁটছে। আমি চোখ কচলে ভালো করে তাকালাম। না, অর্ষাই তো হাঁটছে। অর্ষাকে দেখে আমার বুক কেঁপে উঠল। কফি ফেলে রেখে দৌড়ে রাস্তায় আসলাম। তবে অনেক খুঁজেও অর্ষাকে আর পেলাম না। ভয় আর অস্থিরতায় পুরো শরীর যেন ঘেমে গেছে আমার। বাসায় ফিরে এসে ঘটনাটা ঠান্ডা মাথায় ভাবতে লাগলাম। টেবিলে থাকা অর্ষার ছবিটার দিকে তাকালাম। কি মায়াময় দৃষ্টি! কিন্তু ওকে কি করে দেখলাম আজকে? ও তো পাঁচ বছর আগে আমাকে ছেড়ে চলে গেছে। বাড়ির সামনের কবরস্থানে কবর দিয়েছিলাম ওকে। তাহলে এটা কিভাবে সম্ভব হলো? নিজেকে বোঝালাম এটা হ্যালুসিনেশন ছিল। টানা নির্ঘুম রাত্রি যাপনের জন্য হয়তো এমনটা হয়েছে। নিশ্চিন্তে ঘুমানোর চেষ্টা করলাম। পরের দিন ঘুম থেকে উঠে পার্কে হাঁটতে গেলাম। হাঁটতে হাঁটতে পাশের রাস্তায় তাকিয়ে দেখি অর্ষা হাঁটছে। তখন আমার সামনে দিয়ে অন্য একজন লোক গেল। লোকটা যেতেই সেদিকে তাকিয়ে দেখি অর্ষা নেই।
এইবার খুব অবাক হলাম। আমি তো স্পষ্ট অর্ষাকে হাঁটতে দেখলাম, এমন কেন হচ্ছে? বারবার কেন আমি অর্ষাকে দেখছি? সাত পাঁচ ভাবতে ভাবতে বাড়ি ফিরে আসলাম। হয়তো এ কয়দিন এলিয়েন নিয়ে উদ্ভূত চিন্তাভাবনা করেছি, তাই এমন হচ্ছে। কিন্তু আমার ধারণা সব রাতেই পাল্টে গেল। ঘড়িতে তখন আনুমানিক বারোটা বাজে। এই সময়ে কেউ কলিং বেল বাজালো। দরজা খুলতেই দেখি অর্ষা দাঁড়িয়ে আছে। আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ভিতরে ঢুকে গেল সে। আমার এলোমেলো রুম দেখে চেঁচিয়ে বলল,
আমি না থাকলে তোমার রুমটাও ঠিক থাকে না। বলি গোছানো শিখবে কবে?
আমি হতবিহ্বল হয়ে দাঁড়িয়ে রইলাম, কিছুই বলতে পারলাম না। ও আমার রুম গুছিয়ে গোসলে গেল। এতক্ষণে যেন আমার ঘোর কাটল। ঘটনাগুলো মেলানোর চেষ্টা করলাম। পাঁচ বছর আগের মৃত অর্ষা ফিরে এসেছে, এ কি সত্যি, নাকি এখনো হ্যালুসিনেশনে আছি আমি? ওয়াশরুমের দরজার কাছে গিয়ে কান পেতে শুনলাম ভেতরে পানি পড়ার শব্দ হচ্ছে। না, তাহলে হ্যালুসিনেশন না, যা কিছু ঘটছে, যা আমি দেখছি সবই সত্যি। অর্ষা বেরিয়ে এসে আমাকে বলল,
আমাকে ছেড়ে থাকতে কষ্ট হচ্ছিল তোমার, তাই না? আমি তো জানি তুমি আমাকে ভীষণ ভালোবাসো, তাই চলে আসলাম তোমার কাছে।
কিন্তু তুমি তো পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগের কথা বাদ দাও তো, এখন তো আমি তোমার কাছে আছি। এখন আর তোমাকে কাঁদতে হবে না আমার জন্য।
আমি আর কিছু বললাম না। রাত শেষ হওয়ার অপেক্ষায় থাকলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি অর্ষা বেসিনের সামনে দাঁড়িয়ে আছে। আমি ওর পেছনে দাঁড়িয়ে বেসিনের আয়নার দিকে তাকিয়ে দেখি সেখানে অর্ষাকে দেখা যাচ্ছে না। ও তখন আমাকে দেখে অন্য রুমে চলে গেল। তখন আবার আয়নার দিকে তাকিয়ে দেখি আয়নায় অর্ষাকে দেখা যাচ্ছে, কিন্তু এখন তো আয়নার সামনে অর্ষা নেই। আমি এক দৃষ্টিতে কিছুক্ষণ ওর প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ করেই যেন ওর সুন্দর চেহারাটা বীভৎস রূপ ধারণ করল। আমি ভয়ে চিৎকার দিয়ে উঠলাম। তখনই পাশের রুম থেকে অর্ষা ছুটে এসে আমাকে বলল,
কি হয়েছে তোমার?
আমি শান্ত হয়ে বললাম, না, কিছু হয়নি। কোনো রকমে ফ্রেশ হয়ে ছুটে গেলাম বন্ধুর রূপমের বাসায়। রূপমকে সবকিছু বলতেই ও হেসে বলল, ধুর, এরকম হয় নাকি? অর্ষা ভাবি তো পাঁচ বছর আগেই মারা গেছেন।
ও আমার কথা কোনোভাবেই বিশ্বাস করতে চাইছিল না। অজ্ঞতা ওকে নিয়ে আসলাম বাসায়। অর্ষা ওকে দেখেই বলল,
কি খবর রূপম ভাইয়া? অনেকদিন পর দেখা হলো তোমার সাথে।
রূপম তো অর্ষাকে দেখে ভয়ে কাঁপতে শুরু করলো। ও আমাকে নিয়ে দ্রুত বাহিরে বের হয়ে আসলো। ভয়ার্ত কণ্ঠে বলল সে,
তোকে তোকে আগেই বলেছিলাম পাগলামি করিস না। এটা মনে হয় তোর ওই পাঁচ বছর আগের পাগলামির ফল।
ও কথা শেষ করে এক মুহূর্তও অপেক্ষা করল না, তড়িঘড়ি করে চলে গেল। ও যাওয়ার পর আমি নিজের রুমে বসে মনে করার চেষ্টা করলাম পাঁচ বছর আগের কথা। যখন অর্ষা মারা গেল তখন আমি পাগলের মতো হয়ে গেলাম। ওকে ছাড়া একা থাকতে পারবো না বলে আত্মহত্যার সিদ্ধান্ত নিলাম। ট্রেনের নিচে মাথা দেব এই সিদ্ধান্ত নিয়ে যখন রেল লাইনের কাছে গেলাম তখন একজন ফকিরের সাথে আমার দেখা হলো। সে আমার কাছে ভিক্ষা চাইল। আমি পকেটে যা ছিল তাই দিয়ে দিলাম। ফকির তখন আমার দিকে তাকিয়ে হেসে বলল,
তোকে আমি চিনি, আর তুই যে মরতে চাস সেটাও আমি জানি।
আমি অবাক হয়ে বললাম, কিভাবে জানলেন আপনি?
আমার পরিচয় জানার দরকার নেই তোর। তোকে কিছু মন্ত্র আর নিয়মকানুন শিখিয়ে দিচ্ছি। অমাবস্যার রাতে নিয়ম অনুযায়ী কাজ করতে পারলে তোর অর্ষা আবার ফিরে আসবে।
তখন আমি বেশ খুশি মনে বাড়ি ফিরে আসলাম। এক অমাবস্যার রাতে রূপমকে সাথে নিয়ে ফকিরের কথা মতো কাজ শুরু করলাম। মন্ত্র পড়তে শুরু করলাম। ঝিনদের কাছে সাহায্য চাইলাম। তখন রূপম আমাকে বুঝিয়ে বলল,
দোস্ত, একটু বোঝার চেষ্টা কর। একটা ঝিনের মেয়ে অর্ষার রূপ ধরে তোর কাছে আসলে তুই ওর সাথে থাকতে পারবি নাকি? বাদ দে না এসব পাগলামি।
ও আমাকে বোঝালো ঠিকই, কিন্তু আমি বুঝলাম না।
ধুর, যা মন চাই কর, আমি গেলাম।
এক পর্যায়ে রূপম রেগে চলে গেল। তবে আমি আমার মতো কাজ করে গেলাম। তখন অবশ্য সারা রাত চেষ্টা করেও কোনো ফল পাইনি, তাই হতাশ হয়ে বাদ দিয়েছিলাম সেই পরিকল্পনা। নিজেকে বুঝিয়ে মানতে শিখেছি অর্ষাকে ছাড়াই আমার বাকি জীবন চলতে হবে। তাহলে কি সেই পাঁচ বছর আগে সাধনা আজ পূর্ণ হলো? এই অর্ষা তাহলে ঝিনের মেয়ে? তবে যাই হোক, আমার অর্ষা তো আমার সামনেই আছে। মনে মনে ভীষণ খুশি হলাম। এইভাবে কেটে গেল এক সপ্তাহ।
সেদিন বিকালে রূপম আমাকে ফোন করলো। ও বলল,
হুজুরের কাছে গিয়েছিলাম, হুজুর একটা তাবিজ দিয়েছেন। বলেছেন যে ঘরে তুই ঝিনদের সাহায্য নিয়েছিলি সেই ঘরে এই তাবিজটা রেখে দিলে অর্ষা চলে যাবে। ওই ঝিনের মেয়ে আর কোনোদিন এখানে আসতে পারবে না। আমি তোর বাসার নিচে আছি, তুই এসে তাবিজটা নিয়ে যা।
আমি নিচে গেলাম রূপমের কাছে। ও তাবিজটা আমাকে দিয়ে বলল,
দোস্ত, এটা নিয়ে ওই রুমটাতে তাড়াতাড়ি ঝুলিয়ে দে, তাহলে ওই ঝিনের মেয়ে চলে যাবে। ওটা মানুষ না, ও অর্ষা না। যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে, তুই যা, আমি সুযোগ বুঝে কাজটা করে নেব। আমি ওকে বিদায় করে রুমে আসলাম।
কে এসেছিল?
কেউ না, তুমি তোমার কাজ করো, যাও। অর্ষা রান্নাঘরে চলে গেল। আমি বারান্দায় এসে দাঁড়ালাম। দেখলাম রূপম হেঁটে চলে যাচ্ছে। আমি এক মৃদু হাসি হেসে তাবিজটা নিচে ফেলে দিলাম। রান্নাঘর থেকে কিছু পোড়ার গন্ধ আসছে। আমি চেঁচিয়ে বললাম, ওহ ফো অর্ষা, এখনও ঠিকমতো রান্না করতে শিখনি, তোমাকে নিয়ে যে কই যাব।
আসো, তুমি এসে শিখিয়ে দাও।
আমি মৃদু হেসে রান্নাঘরের দিকে পা বাড়ালাম। ঝিন হোক আর যাই হোক, আমার অর্ষা তো ফিরে এসেছে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.